আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম PURNIMA SAREE-র পক্ষ থেকে আপনাদের জন্য আজকে রেডি করা ড্রেসের মধ্যে একটি স্পেশাল অফার নিয়ে, যেগুলা পনেরোশো ষোলোশো টাকার ড্রেস, পনেরোশো ষোলোশো টাকার রেডি করা ড্রেস, রেডি করা টু পিস কালেকশন থাকবে এগুলা, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে আজকের ভিডিওতে একটি স্পেশাল অফার দিব। এগুলা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, বর্ডিংয়ের কাজ করা থাকবে, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, প্লাস গলার প্যানেলটাও খুব সুন্দর। এগুলো পনেরোশো ষোলোশো টাকার ড্রেস, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, ইভেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু এখানে ম্যাচিং সুতার কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে ভিতরে ইনার দেওয়া থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। গলার প্যানেলটা দেখেন, এখানে এক্সট্রা ভাবে একটা বর্ডার করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্যান্ট সহ রেডি ড্রেস থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এবং এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ইভেন অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার। ইভেন এটার গলার প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, অল ওভার বডিটার মধ্যে এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং প্যান্টের নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, এখানে এক্সট্রা একটা বর্ডারের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সরষে হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE। এবং এর কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। যেটা এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যান্টের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, রেডি করা ড্রেস। এবং আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালার কালেকশন করা। এবং এগুলোর মধ্যে আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, খুবই সুন্দর স্মার্ট একটা ড্রেস। এটার প্যান্ট দেখেন, রেডি করা প্যান্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেনের মধ্যে দেখেন, খুব সুন্দর, অল ওভার বডিটার মধ্যে কাজ করে। এটা হচ্ছে প্যান্ট। এবং এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। অনেকে আছেন যারা জাম কালারটা একটু বেশি লাইক করেন, তো জাম কালারের মধ্যে খুব সুন্দর। ইভেন এটার স্লিভের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করে। এগুলা এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করে। এটা হচ্ছে প্যান্ট, যেটা প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর বেবি পিঙ্ক টাইপের একটা কালার। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট। তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।